বিয়ের পর যদি একটা মেয়েকে অনেক বেশি হাসি খুশি দেখেন, তাহলে বুঝতে পারবেন তার পিছনে অবশ্যই একজন যত্নশীল পুরুষের অবদান রয়েছে। আলহামদুলিল্লাহ, আমিও কোনো অংশে কম নেই। সো হ্যালো এভরিওয়ান, welcome করছি নতুন আরেকটা ভিডিওতে। আজকে সকাল সকাল থেকে ভিডিওটা শুরু করে দিলাম। তো একটা পোস্টে কিন্তু বলেছিলাম সকালে খালি পেটে আনারস খেলে এর অনেক উপকারিতা আছে, তাই আজকে কিন্তু আমি সকাল সকাল আনারসটা ঘুম থেকে উঠে কেটে ফেললাম অ্যান্ড কয়েক পিস খেয়েও নিলাম। আলহামদুলিল্লাহ, অনেক বেশি ভালো লাগে, আপনারা কিন্তু খেয়ে দেখবেন, এর অনেক উপকারিতা আছে। অ্যান্ড এরপর আমার ডেইলি রুটিন, মানে দিন দিন এত পরিমাণে মোটা হচ্ছি যে কি বলবো। তারপরে কি করলাম, এখানে একটু গ্রিন টি, তারপর লেবু রস দিয়ে মিলিয়ে তারপরে খেয়ে সারাদিনের কাজে এনার্জি পাবো। আর এইদিকে আমি আমার গ্রিন টি খাওয়ার ফাঁকে আমার মেয়ের জন্য রাস্তাও রেডি করে ফেললাম। মেয়ে যেহেতু 8টা 9টার দিকে ঘুম থেকে উঠে যায়, সেক্ষেত্রে আমি ওর নাস্তাটা অনেক আগে রেডি করে রাখি। অ্যান্ড বাচ্চাদের কিন্তু ডিম খেতে একেবারেই অপছন্দ, তারপরও আমি চাই একটু ঘুরিয়ে ফিরে ওর নাস্তার মধ্যে ডিমটা রাখতে, মানে রুটির ভিতরে ঢুকিয়ে বার্গার টার্গার বলেও তারপর এটাকে খাওয়াই। তো বাচ্চাকে খাওয়ানোর দায়িত্ব হচ্ছে অনেক বড় একটা দায়িত্ব। তো সেই দায়িত্ব শেষ করার পরে আমি রান্নায় চলে আসি। এখানে একটার মধ্যে ভাত বসিয়ে দিয়েছি, আর একটার মধ্যে গুঁড়ো ছোট মাছ রান্না করেছি, একেবারে দুন্দুল এবং চিচিঙ্গা দিয়ে। এই তরকারিটা খেতে যে কি পরিমাণ স্বাদ কি বলবো। অ্যান্ড সারাদিন পরে এসে দেখি চুলের 12টা বেজে গেছে, মানে দিন দিন চুল পড়ে কয়েকদিন পরে মনে হচ্ছে যে টাক হয়ে যাব। এর পরামর্শ যদি কারো কাছে জানা থাকে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। এই সমস্যা আমি অনেকদিন ধরে ভুগতেছি। আর এই বৃষ্টির সময় কি বলবো, বৃষ্টি হলে তো বোঝেনি ঘরে জামা কাপড় একেবারে ভিজা ভিজা অবস্থা, গন্ধ হয়ে যায়। সেক্ষেত্রে আর কি করার। আর 2-4 দিন ধরে এত সুন্দর বৃষ্টি হচ্ছে, আলহামদুলিল্লাহ এভাবে কিন্তু ভালোই লাগতেছে। যে পরিমাণে গরম, এই গরমে তো এখন থাকাই যায় না। তো একটু বৃষ্টি হলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর বৃষ্টি হলে যতটা বেশি ভালো লাগে তার চেয়ে বেশি মনে হয় যে বাচ্চা, যাদের ছোট বাচ্চা আছে তাদের জন্য অনেক বেশি কষ্ট হয়ে যায়। তাই আমি কি করলাম, ঘরে বৃষ্টি যখন হয় ঘরের ভেতরে তার বাইরে তারপরে সেখানে জামা কাপড় শুকিয়ে নিই। আর বাইরে দাঁড়ায় দাঁড়ায় কিন্তু বৃষ্টি দেখতে অনেক বেশি ভালো লাগে। আর এই ভিডিওটা কিন্তু অনেক দিনের আগের, সেটা আমি কিন্তু ভিডিওতে অ্যাড করে ফেলছি। আর এখানে আমি কিন্তু কালকে বৃষ্টি হয়েছিল সেজন্য জামা কাপড়গুলো এনে ঘরে শুকিয়ে দিয়েছি, সেগুলো আবার পরিষ্কার মানে ভালো করে ভাঁজ করে নিলাম। আর এখানে গ্রাম থেকে অনেক আম আনা হয়েছিল কতগুলা গাছ থেকে, যেহেতু আমরা এখন গ্রামে থাকি না, ওরকম করে গ্রামের আমও আনা হয় না, তারপরে এগুলা ভালো করে রেখে দিলাম। অ্যান্ড এই ভিডিওটা কিন্তু অনেক আগে, লাস্ট কয়েক মাস আগে আমি Saint Martin and Cox's Bazar tour দিয়েছিলাম, বাট তোমাদের সাথে ব্লগগুলো শেয়ার করা হয় নাই। খুব সুন আমি শেয়ার করব। আসলে মানে কি বলবো, এডিটিং এর কারণে একেবারে বসতে পারি না, সেজন্য ওরকম করে বড় ভিডিওতে আপলোডও করা হয় না। তো ভাবছি খুব শীঘ্রই তোমাদের সাথে এই ভিডিওগুলো আস্তে আস্তে শেয়ার করে দিব। অ্যান্ড আমি আমার আপুদের সাথে অবশ্যই শেয়ার করব, কারণ তোমরা আমার পরিবারের একটা সদস্যের মতো হয়ে গেছো, তোমাদের সাথে কোনো কিছু শেয়ার না করলে ভালো লাগে না। তো অনেকে ভাববো যে শো অফ, আসলে শো অফের কিছু নেই। আমরা যে প্ল্যাটফর্মে কাজ করি এই প্ল্যাটফর্মটা এরকম, সবাই সবার ভালো লাগা খারাপ লাগা শেয়ার করি। সো এগুলো হচ্ছে খুব নর্মাল একটা ব্যাপার। অ্যান্ড কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবা। এই পর্যন্ত আজকের জন্য আল্লাহ হাফিজ।